আপু কিভাবে সম্ভব বলেন তো, এই প্রোডাক্ট খেলে নাকি মানুষ সুন্দর হয়ে যায়?
হ্যাঁ ভাইয়া, এটা খেলে অবশ্যই সুন্দর হয়ে যাবে সে।
তাইলে তো আফ্রিকার যে কালো কালো মানুষগুলো আছে না, তাদেরকে নিয়ে খাওয়াই দেই।
এটা আফ্রিকার ওয়েদারের জন্য না ভাই, এটা আমাদের বাংলাদেশের ওয়েদারের জন্য। আমাদের ওয়েদার আর আফ্রিকার ওয়েদার দুটোই ভিন্ন। ওরা এটা খেলে, এটাতে গোসল করলে ওরা ফর্সা হবে না ভাই।
তার মানে হচ্ছে আমরা যারা জন্মগত কালো আছি না, তারা এটা দিয়ে গোসল করলেও নাকি কাজ হবে না। আসলে আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটার মধ্যে একটা জাদুকরি প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা খেলে নাকি মানুষ সুন্দর হয়ে যায়, কালো মানুষও নাকি সুন্দর হয়ে যায়। আপু কিভাবে সম্ভব বলেন তো, এই প্রোডাক্ট খেলে নাকি মানুষ সুন্দর হয়ে যায়?
হ্যাঁ ভাইয়া, এটা খেলে অবশ্যই সুন্দর হয়ে যাবে সে।
তাইলে তো আফ্রিকার যে কালো কালো মানুষগুলো আছে না, তাদেরকে নিয়ে খাওয়াই দেই।
এটা আফ্রিকার ওয়েদারের জন্য না ভাই, এটা আমাদের বাংলাদেশের ওয়েদারের জন্য। আমাদের ওয়েদার আর আফ্রিকার ওয়েদার দুটোই ভিন্ন। ওরা এটা খেলে, এটাতে গোসল করলে ওরা ফর্সা হবে না ভাই।
তার মানে হচ্ছে আমরা যারা জন্মগত কালো আছি না, তারা এটা দিয়ে গোসল করলেও নাকি কাজ হবে না। আসলে আমাদের আপু যেটা বলতে চায়, আমাদের বাংলাদেশের যে ওয়েদার, এই ওয়েদারে যাদের অতি বেগুনি রশ্মির কারণে চেহারার মলিনতা চলে গেছে, অথবা আমাদের যে ড্রাস্ট রাস্তায় যে বালি, যে ধুলো, এই ধুলোর তলানিতে আমরা যারা ডুবে গেছি, সেই ডুবন্ত অন্ধকার থেকে ফর্সা জগতে আনার জন্য এই প্রোডাক্টটা আপুর ভালো কাজ করবে বলে আপনাদের সামনে তুলে ধরছে। যারা বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা ভাবির আড়ালে গিয়ে এই প্রোডাক্টটা খেয়ে নিজেকে সুন্দর করে নিতে পারেন। কারণ ভাবি পার্লারে গিয়ে যে পরিমাণে সুন্দর হবে, পাশে আপনি যদি কালো মানুষের মতো দাঁড়িয়ে থাকেন মানাবে না কিন্তু। তাই আমি শুধু ভাই না, আপুদেরকেও বলতে চাই, আপুরা আপনারা পার্লারে গিয়ে নয়, আপনারা আপনাদের মলিনতাটা মূল থেকে বের করে আনেন। পার্লারে গিয়ে এটা সেটা মেখে সাদা হয়ে গেলেন, এ কতক্ষণ পরে সন্ধ্যা রাত্রি যখন পরে আবার বাসায় এসে যখন পানি দিয়ে ধুয়ে ফেলবেন, আপনাদের কি চেহারা ব্রাইটনেস চলে গেছে, দেখা গেল ভিতর থেকে আপনি আবারও অন্ধকার। তো সেই অন্ধকার জগৎ থেকে আপনি আবার নিজেকে ফুটিয়ে তুলতে আবারও আপনাকে যেতে হবে কোথায়? পার্লারে। তো সেখানে না গিয়ে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করেন, অবশ্যই আপনারা আপনাদের যে প্রবলেম, যেই চেহারার যে মলিনতাটা নষ্ট হয়ে গেছে, সেটা অবশ্যই আবার ফিরে আসবে। আপা আপনি তো শুধু কালো মানুষকে সুন্দর করতেছেন, কিন্তু এই যে আমার একটা সমস্যা দেখেন তো, এই যে দেখেন আমার চুল, হ্যাঁ অর্ধ অনেক চুল ছিল পড়ে যাচ্ছে, এভাবে টান দিলে দেখেন অনেক চুল ওঠে।
সলিউশনও আমাদের কাছে আছে ভাই।
কি সলিউশন আছে?
ডাক্তার সলিউশনের একটা হেয়ার অয়েল ভাইয়া, এটা হচ্ছে চুল পড়া বন্ধের।
আচ্ছা, এটা এটা দিলে কি চুল পড়া বন্ধ হয়ে যাবে?
এটা যদি এক মাসের অধিক সময় কেউ ব্যবহার করে তাহলে চুল গজানো শুরু হবে ভাই এটা দিয়ে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
গ্যারান্টি ভাইয়া, Hundred percent.
কত পার্সেন্ট? কয়টা ব্যবহার করতে হবে?
তিনটা ব্যবহার করবে চুল গজানোর জন্য, আমি টাকা রিটার্ন করে দেবো।
যদি না গজায় টাকা রিটার্ন করে দেবেন। কারণ আমার অনেক ভাই বন্ধুরা আমার ভিডিও দেখে, আমাকে বিশ্বাস করে।
না না ভাইয়া, যারা নিচ্ছে আমাদের এখান থেকে, যারা প্রোডাক্ট নিচ্ছে ওরাই আমাদেরকে ছয় দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন পরে আমাদের ফোন করে বলতে আপু আমাদের চুল পড়া টোটালি বন্ধ হয়ে গেছে। আর এক মাস পর থেকে তার চুল গজানো শুরু হবে।
না গজালে তো আপা আমার চুল মানুষ টাইনা তুলে ফেলবে। এরপরে বলবে টিপু ভাই টাকার বিনিময়ে এক আপুর কাছে আসে, আয়সা বলতেছে কালো মানুষ সাদা বানানোর প্রোডাক্ট এখানে আছে, হ্যাঁ চুল পড়ে গেছে, চুল গজানোর ওষুধ আছে। তো এগুলো যদি মিথ্যা হয় বা এগুলোতে যদি কোনো বাটপারি থাকে, আপু আমার চুল যা বাকিগুলো আছে এগুলোও আমার যাবে। আচ্ছা
ফেক প্রোডাক্ট বিক্রি করি না, আমরা যা বলবো অরিজিনাল কথা বলবো, জেনুইন প্রোডাক্ট বিক্রি করবো। আমাদের কাছে কোনো ফেক কিছু নেই, আমাদের তো সবকিছু।
আচ্ছা, সত্যি তো? তাইলে তাইলে আমি মনে করি আপু যেহেতু গ্যারান্টি দিচ্ছে এবং যারা সুন্দর হতে চান, মানে বাংলাদেশের মানুষ যারা সুন্দর হতে চান, অতি বেগুনি রশ্মি এবং ধুলোবালির কারণে যারা কালো হয়ে গেছেন, তারা অবশ্যই এই প্রোডাক্টটা ইউজ করে দেখতে পারেন। আপনারা যদি রেজাল্ট না পান, আপুর কাছে এসে আপনারা আপনারা আপনাদের মতো করে আপনারা আপুকে শায়েস্তা করে নেবেন, আর শাটার লাগানোর দায়িত্ব আমার। যদি মিথ্যা হয়, এই প্রোডাক্টটা খাওয়ার পর যদি আপনার রেজাল্ট না আসে, অথবা এই প্রোডাক্টটা যদি কপি অথবা বাংলাদেশের তৈরি এটা প্রমাণ করতে পারেন, শাটার লাগানোর দায়িত্ব আমার, বাকিটা আপনারা করবেন। আর এটা ব্যবহার করে যদি চুল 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 পড়া রোদ এবং চুল না ওঠে, তাহলে আপুর কাছে এসে
এইটুকু বললাম ভাই, কেউ যদি বলে যেটা কপি অরিজিনাল না, তাহলে মনে করেন যে তার বন্ধ করা লাগবে না, আমি নিজে শাটার বন্ধ করে দেবো সবার সামনে।
হ্যাঁ
যদি কেউ বলতে পারে যে গ্যারান্টি, আমি নিজে বন্ধ করে দেবো।
গ্যারান্টি দিচ্ছেন তো? আচ্ছা, তাহলে মানুষ এই প্রোডাক্ট পেতে কোথায় আসতে হবে?
এটা আসবে কুমিল্লা থেকে যারা নিতে চাচ্ছে শহরের ভিতরে, তারা আসবে Nipa fashion zone, Zamzam tower, Victoria college road, shop number একত্রিশ, Nipa fashion zone.
Nipa fashion জোনে।
Nipa fashion জোনে। আর অনলাইনে অর্ডার করতে চাচ্ছে তারা আমাদের নিপা ফ্যাশন কুমিল্লা যে পেজ আছে ওই পেজে অর্ডার করলেই হয়ে যাবে।
আচ্ছা, আর যদি কেউ অনলাইনে নিতে চায়?
সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি, কারো কাছ থেকে আমরা এক টাকা অ্যাডভান্স নেই না।
আচ্ছা, তো আমি দর্শক ডিসক্রিপশনে আপুর নাম্বার এবং ক্যাপশনে আপুর যেই ফেসবুক পেজটা আছে এটা মেনশন করে দিচ্ছি। আপু আপনার নাম্বারটা একটু বলে দেন, তাহলে আরো সহজ হবে।
Zero one seven nine two double four seven eight six one.
আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করতে চান তারা আপুর সাথে যোগাযোগ করে অবশ্যই অনলাইনে অর্ডার করবেন, এক টাকাও অ্যাডভান্স করার প্রয়োজন নাই। আপনারা এই প্রোডাক্ট পেয়ে আপনারা আপুর টাকা পরিশোধ করে দিবেন এবং ইউজ করার পর যদি মনে করেন এই প্রোডাক্টটা কারণে আপনি উপকৃত হয়েছেন, আরো দশটা মানুষকে জানানোর জন্য আপনি আপনার ফেসবুক পেজে একটা পোস্ট করে দিবেন, জানিয়ে দিবেন যে না, এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনি উপকার পেয়েছেন। আর যদি উপকার না পান তাহলে ওই উপকার না পাওয়াটাও একটা পোস্ট করে দিবেন, তাহলে দেখা গেল মানুষ সতর্ক হয়ে গেল। আর আমি মনে করি আপনার যেহেতু প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মটাকে আপনি ভালো কাজে ইউজ করেন এবং আপনি কি রেজাল্ট পাচ্ছেন সেই রেজাল্টটা তুলে ধরেন, তাহলে আপনি সহ আপনার ফ্রেন্ড লিস্টে থাকা মানুষগুলো আপনার কাছ থেকে এই ধরনের একটা উপকার পেয়ে গেলেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।